রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে পাঁশকুড়া এক নম্বর মহিলা তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সভার আয়োজন করা হয়, যার নাম দেওয়া হয় দীক্ষা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ঘোষপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ছয়রশিয়া এলাকায় সভা হয়। এই সভায় উপস্থিত ছিলেন রক্ত তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়, আইএনটিটিইউসির সভাপতি গুরুপদ মুন্সি, তৃণমূল নেতা মুলশেশ্বর দত্ত, মহিলা নেত্রী মিতালি আদিত্য, পম্পা সাঁতরা রাউত সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। তৃণমূলের বহু কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই সভা হয়। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করেই এই সভা, যা অনেক।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্দুনা গঙ্গা।
জাগরে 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 মধুর হলে তোরে। তুমি অভিষেক সাহসরে নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম, বাংলার যুবরাজ আজ তোমায়।
আজ হচ্ছে আমাদের পাঁশকুড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের আজকে বিজয় সম্মিলন ছিল, মহিলা সম্মিলন। আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণে মহিলা উপস্থিত হয়েছিলেন এবং হচ্ছে আমরা ভালোভাবে আজকে এই সভাটা করতে পেরেছি। আজকে সবাই উপস্থিত ছিলেন আমাদের পশ্চিম পাঁশকুড়া বিধায়কের সুযোগ্য পুত্র জহিরুল ইসলাম, আর হচ্ছে যে আজকে মাদারের সভাপতি সুজিত দা এবং বিভিন্ন অঞ্চল থেকে আমাদের মহিলা নেতৃত্ব এবং বিভিন্ন প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের দুই দিদি এবং হচ্ছে যে আমাদের জেলা থেকে হচ্ছে যে সহ সভাপতি এসেছিলেন এবং এখানে প্রচুর পরিমাণে আমাদের মা বোনেরা এসেছিলেন।
মাদারের সভাপতি, আমাদের জেলার নেতৃত্ব, পতি
বলছি, কি উদ্দেশ্যে আজকে সভাটা হয়েছে?
আজকের উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্য থেকে একটা দীক্ষা সম্মিলন মহিলাদের নিয়ে করতে বলা হয়েছিল।
দীক্ষা
এই সম্মিলনটা আমরা আজকে খুব সুন্দরভাবে, আপনারা সবাই দেখেছেন, খুব সুন্দরভাবে আজকে হয়েছে এবং আমরা পালন করেছি। আগামী দিনে আমরা প্রতিশ্রুতি নিচ্ছি মহিলা কোনো কাজে পিছিয়ে নয়, আমরা সবসময় এগিয়ে থাকবো, মমতা ব্যানার্জির হাত শক্ত করব এবং সমস্ত কাজে আমরা পার্টিসিপেট করব।
কি বার্তা দেবেন?
বার্তা এটাই দিব, আগামী দিনে দু হাজার ছাব্বিশে যে ভোট, পঁচিশে যে ভোট আছে বিধায়িকা ভোট, আমরা এই পাঁশকুড়া পশ্চিম
দু হাজার ছাব্বিশ
ছাব্বিশ।
ছাব্বিশে পাঁশকুড়া পশ্চিম প্রচুর পরিমাণে ভোটে, বিপুল ভোটে জয়ী করাবো এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করব।
ছাব্বিশ হাতটা শক্ত করুন।
আপনার নাম?
আমার নাম নয়ন বিবি, আমি এখানকার উপপ্রধান ছিলাম দু হাজার তেরো সালে, তারপরে পঞ্চায়েত সমিতির সহ মেম্বার ছিলাম, এখন হচ্ছে মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি।